শুধুমাত্র সুজি দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয় বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বিশ্বাসই করবেন না। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমেই একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখেছি। একটা বাটি মেপে এক বাটি এখানে সুজি নিয়ে নিলাম। সুজিটাকে হালকা করে ভেজে নিতে হবে, কোনো রকম যেন সুজির গায়ে লালচে রং না ধরে। শুধুমাত্র সুজির কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এবার ওই বাটি মেপেই নিয়ে নিচ্ছি আমি 2 বাটি লিকুইড দুধ। এক বাটি সুজির জন্য অবশ্যই 2 বাটি লিকুইড দুধ এখানে ব্যবহার করতে হবে। আপনারা যে কোনো ঘরে থাকা পাত্রের মাপ করে নেবেন, দেখবেন আপনাদেরও মিষ্টিগুলো খুবই সুন্দর হচ্ছে। আর দুধটা কিন্তু অবশ্যই খুব ঘন দুধই নিতে হবে। যত দুধ ঘন হবে মিষ্টিগুলো খেতে কিন্তু ততটাই সুন্দর হবে। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম। যে কোনো মিষ্টির স্বাদকে ব্যালেন্স করতে অবশ্যই কিন্তু একটুখানি লবণ ব্যবহার করতে হবে। গ্যাসের আঁচটা এই সময় একেবারেই আস্তে করে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করতে করতে দেখতে পাবেন সুজিটা একটা দলায় পরিণত হয়ে যাচ্ছে। সুজির দলাটাকে একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি আর সুজিটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তবে কিন্তু সুজিটা খুব ঠান্ডা করলে হবে না, একটু অল্প ঠান্ডা করার জন্য আমি থালার মধ্যে একটু চাড়িয়ে দিয়েছি। ততক্ষণে চলুন চিনি শিরাটা বানিয়ে নিই। চিনি শিরাটা বানানোর জন্য আমি ওই একই বাটি মাপ করে নিয়েছি। এখানে আমি 1.5 বাটি পরিমাণে চিনি নিয়েছি আর 1.5 বাটি পরিমাণেই কিন্তু জল দিয়েছি। দুখানা এলাচ একটু মুখটা ফাটিয়ে দিলাম। এলাচ দিলে কিন্তু এই মিষ্টি ফ্লেভারটা বেশ সুন্দর আসে। চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে কিন্তু চিনির শিরাটা খুব একটা ঘন শিরা হবে না। যখন দেখবে চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে, একটুখানি নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু শিরাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। একতার বা দুই তারে কোনো শিরা হবে না, হালকা একটু চিটচিটে শিরা তৈরি করে নিয়েছি। চিনি শিরাটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আর চিনি শিরাটা আমি এখন অন্য সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। চলুন এদিকে ডোটা দেখি কতটা ঠান্ডা হয়েছে। ডোটা কিন্তু খুব ঠান্ডা করলে হবে না, হাতে সয়বার মতন ঠান্ডা আমি করে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই মাখার কাজটা কিন্তু একটু সময় নিয়ে ভালো করেই মাখতে হবে। যতটা ভালো করে মাখা হবে মিষ্টিগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। মাখবার সময় হাতে যদি লেগে যায় সেক্ষেত্রে আবারও কিছুটা ঘি কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর ঠিক এইভাবে দেখুন ভালো করে মেখে নিয়েছি। দেখবেন একটা স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। কত সুন্দর দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে আমি অল্প একটু ডো নিয়ে নিচ্ছি আর দুই হাতে করে প্রথমে ভালো করে গোল করে নেব। আপনারা মিষ্টিগুলো চাইলে কিন্তু বড়ও বানাতে পারেন, তবে আমি একটু মিষ্টিগুলো ছোটো সাইজেরই বানিয়ে নিচ্ছি। দুই হাতে করে গোল করে নিয়ে একটু এদিক ওদিক করে যেরকম পিঠে তৈরি হয় ঠিক সেই রকম শেপের আমি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপের মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। একইভাবে আমি সব মিষ্টিগুলোকেই তৈরি করে নিচ্ছি। আর এই মিষ্টিগুলো দেখতে যতটাই সুন্দর হয় বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। বানিয়ে একবার দেখতে পারেন।
সব মিষ্টিগুলো চলুন বানিয়ে নিয়েছি, এবার এগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। তেলটাকে প্রথমে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়েছি। এবার মিষ্টিগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। সুজির মিষ্টি ভাজবার সময় অবশ্যই কিন্তু তেলটা ভালো করে গরম করে নিতে হবে, ঠান্ডা তেলে একেবারেই ছাড়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যেতে পারে। আমি এখানে অল্প অল্প করে মিষ্টিগুলোকে ভেজে নেব, একেবারেই ভাজবো না, তাহলে একে অপরের গায়ে কিন্তু লেগে যেতে পারে। আর মিষ্টিগুলোকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে লালচে লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। সুজির মিষ্টিগুলোকে দেখুন বেশ লালচে লালচে করে আমি ভেজে নিয়েছি, আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এই মিষ্টিগুলোকে তুলে আমি একেবারে চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি শিরাটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে, একদম গরম চিনি শিরায় কিন্তু মিষ্টিগুলো দেওয়া যাবে না, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু ফেটে যেতে পারে। চিনির শিরা অল্প ঠান্ডা হয়ে গেছে আর মিষ্টিগুলো গরম থাকা অবস্থায় কিন্তু শিরার মধ্যে আমি দিয়ে দিয়েছি। একইভাবে আরও যে মিষ্টিগুলো আছে সেগুলোকেও ভেজে একইভাবে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। একবার এইভাবে সুজির মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর বানানো তো একেবারেই সহজ, আর যে কেউ এই মিষ্টিগুলো খেয়ে আপনার হাতের প্রশংসা করবেই। সব মিষ্টিগুলোকে ভেজে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে কিন্তু মিষ্টিগুলোকে এরমভাবে মিশিয়ে নিতে হবে। আর এইভাবেই ঢেকে আমি রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ফিরে আসছি। 30 মিনিট পর ফিরে এলাম। দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর তৈরি হয়ে গেছে আর কতটা ফুলে ডবল হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে বন্ধুরা মিষ্টিগুলো। আর এই মিষ্টিগুলো বন্ধুরা খুবই কিন্তু নরম তুলতুলে হয়, সেটা কিন্তু আপনারা দেখে বুঝতেই পারছেন। এবার এই মিষ্টিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। দেখতে যতটাই সুন্দর হয় বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আর যদি আপনারা বাড়িতে বানান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটি আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন।